তোমাকে কিরম একটু অন্যরকম লাগছে।
কি রকম লাগছে?
ওই পুরো ওই মাইথোলজিক্যাল শোজগুলো হয় না, ঠিক ওরম, খুব সুন্দর লাগছে। জোয়ারে ভাসাবি দোহারে।
ভাই, কি করছিস?
মুখস্থ করছি।
হুম।
পড়েছে রবি ঠাকুরকে নিয়ে, আমাদেরকে রবি ঠাকুর চেনাচ্ছে, আমরা যেন রবি ঠাকুরকে চিনি না। মনে নেই 2 বছর আগে রবি ঠাকুরের জন্মদিন আমি গিয়েছিলাম স্পেশাল গেস্ট হয়ে, রবি ঠাকুর সম্পর্কে আমি বলিনি?
তাই নাকি বলেছিলেন বুঝি? আচ্ছা বলুন তো, রবি ঠাকুরের জন্ম কবে আর মৃত্যু কবে?
এই হ্যাঁ হ্যাঁ, রবি ঠাকুরের জন্ম মৃত্যু, এই বলছি, এই এই রুদ্রিক দেখ না, আরে বইটা খুলে দেখ না, দেখ বাবা দেখ না বইটা। এই শোন শোন রূপসা, এই নেটে ঢুকে দেখ তো রবি ঠাকুরের জন্ম মৃত্যুটা দেখ না।
পৃথা ব্যানার্জি চিটিং করবে?
আরে বাবা দেখ না, তোকে বলছি।
আমি পারবো না।
দেখ কি যে করে না, দূর বাবা। এই শোন শোন শোন, এই কাকলি দেখ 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 প্লিজ দেখ রবি ঠাকুরের জন্ম মৃত্যুটা দেখ না, ভুলে গেছি, দেখ।
কি হয়েছে জাম্মা? দাঁড়াও,
কি হ্যাঁ, টুকলি করবেন নাকি নেটে ঢুকে?
হ্যাঁ না না একদম না, না না মানে জানতাম তো, জানতাম।
জানেন না তো? বুড়ো বয়সে এসে বড় বড় ভাষণ দিচ্ছেন যে রবি ঠাকুরের জন্মবার্ষিকীতে স্পেশাল গেস্ট হয়ে গিয়েছিলেন। আচ্ছা কি বলেছিলেন রবি ঠাকুর সম্পর্কে? আচ্ছা রবি ঠাকুর সম্পর্কে বলেছিলেন নাকি অন্য কোনো ঠাকুর সম্পর্কে বলেছিলেন?
এই এই তুমি একদম বাজে কথা বলবে না বলে রাখলাম।
মাসিমা চুপ করুন তো।
এই দেখ দেখ আমাকে আবার মাসিমা বলছে। হ্যাঁ এই একদম একদম মাসিমা বলবে না বলে রাখলাম। তোর বাবা চলে যাক তোমার প্রোগ্রামে, চললাম।
এই অন্যদিকে মন না দিয়ে মুখস্থ কর, কর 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 কর। হুম, প্রেমের জোয়ারে
ভাসাবি দোহারে, প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে। এই শোনো না, আমার সব গুলিয়ে যাচ্ছে, আমার একটা জিনিস জিজ্ঞাসা করার আছে। এই
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলুসানাইয়ে সাত পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাটে সে বরণ।
বাহ, না মানে তোমাকে কিরম একটু অন্যরকম লাগছে।
কি বা কি রকম লাগছে?
ওই পুরো ওই মাইথোলজিক্যাল শোজগুলো হয় না, ঠিক ওরম, খুব সুন্দর লাগছে।